হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
থেকে হাদিসটি বর্ণিত।
তিনি বলেন, আতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একবার নবীজির কাছে আগমন করলাম।
তিনি বলেন, আতাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একবার নবীর কাছে আগমন করলাম।
ফাকুলতু মুরনি বিআমালিন, ও নবী আমাকে এমন একটা আমলের কথা বলে দেন, এমন একটা আমলের সন্ধান আমাকে দেন।
ফাকুলতু বিআমালি, ও নবী আমাকে একটা আমলের কথা বলে দেন, একটা আমলের সন্ধান আমাকে দেন।
ইয়াদখুলুনিয়াল জান্নাহ, যে আমলটা আমি করব আল্লাহ পাক আমলের বিনিময়ে আমাকে জান্নাত দান করবেন, এমন একটা আমল আমাকে বলে দেন।
ইয়াদখুলুল জান্নাহ, যে আমলটা আমি করব আল্লাহ পাক বিনিময়ে আমাকে জান্নাত দান করবেন, একটা আমল আমাকে বলে দেন।
এবার নবীজি বললেন, ক্বালা আলাইকা বিসসাওম, তুমি যদি জান্নাতে যেতে চাও তাহলে তোমার আমল শুনে নাও, তুমি যদি সিয়ামের প্রতি যত্নবান হও, রোজার প্রতি যদি যত্নবান হও, আল্লাহ তোমাকে জান্নাত দিয়া দিবেন।
এবার নবীজি বললেন, ক্বালা আলাইকা বিসসাওম, তুমি যদি জান্নাতে যেতে চাও তোমার আমল শুনে নাও, তুমি যদি সিয়ামের যত্নবান হও, রোজার প্রতি যত্নবান হও, আল্লাহ তোমাকে জান্নাত
সুবহানাল্লাহ। রোজা রাখলে তিন নাম্বার পুরস্কার জান্নাত।
রোজা রাখলে তিন নাম্বার পুরস্কার জান্নাত।
ফাইন্নাহু লা ইদলা লাহু, কারণ রোজার কোনো অন্য বিনিময় হয় না।
লা ইদলা লাহু, রোজার হয় না।
অন্য অন্য আমলের যেরকম বিনিময়, রোজার বিনিময় এমন না, বরং রোজার বিনিময় ভিন্ন।
অন্যান্য আমলের যেরকম বিনিময়, রোজার না, রোজার ভিন্ন।
সুম্মা আতাইতুহু সানিয়া, সাহাবী বলেন, আবারও নবীজিকে আমি জিজ্ঞেস করলাম, আরেকটা আমলের কথা আমাকে বলে দেন, যে আমলটা করলে আমি জান্নাতে যেতে পারবো।
সানিয়া, আবার জিজ্ঞেস করলাম, আরেকটা আমলের কথা আমাকে বলে দেন, যে আমলটা করলে আমি জান্নাতে যেতে পারবো।
ফাকাল লি আলাইকা বিসসাওম আলাইকা বিসসিয়াম, নবীজি আবারও বললেন, তুমি রোজা রাখো, রোজা রাখার দ্বারাতে আল্লাহ তোমাকে জান্নাতি করে দিবেন।
আলাইকা বিসসাওম আলাইকা বিসসিয়াম, আবার বললেন রোজা রাখো, রোজা রাখার দ্বারা আল্লাহ তোমাকে
সুবহানাল্লাহ। রোজার দ্বারাতে চার নাম্বার পুরস্কার, চার নাম্বার ফায়দা, জান্নাতের একটা বিশেষ গেট রয়েছে, দরজা রয়েছে, প্রবেশ পথ রয়েছে, যাকে বলা হয় রাইয়ান।
চার নম্বর পুরস্কার, চার নম্বর ফায়দা, জান্নাতের একটা বিশেষ দরজা রয়েছে, প্রবেশ পথ রাইয়ান।
ওই রাইয়ান একটা বিশেষ একটা জায়গা, ওই জায়গা দিয়ে সবাই প্রবেশ করতে পারে না।
রাইয়ান একটা বিশেষ একটা জায়গা, ওই জায়গা সবাই প্রবেশ করতে পারে না।
রাষ্ট্রপতির জন্য যেরকম আপনার একটা গালিচা থাকে, সবার জন্য এরকম একটা গালিচা বিছিয়ে দেওয়া হয় না।
রাষ্ট্রপতির জন্য যেরকম একটা গালিচা থাকে, সবার জন্য এরকম একটা গালিচা বিছিয়ে দেওয়া হয় না।
সুতরাং যারা রোজাদার তাদের জন্য বিশেষ একটা দরওয়াজা রয়েছে জান্নাতে প্রবেশ করার জন্য।
সুতরাং যারা রোজাদার তাদের জন্য দরওয়াজা রয়েছে জান্নাতে প্রবেশ করার জন্য।
সহিহ বুখারীর বর্ণনা এক হাজার আটশত ছিয়ানব্বই নম্বর হাদিসের বর্ণনা।
বুখারীর বর্ণনা এক হাজার আটশত ছিয়ানব্বই নম্বর হাদিসের বর্ণনা।
হযরতে সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
মুসলিম শরীফের এক হাজার একশত বারো নম্বর হাদিসের ভিতরে এসেছে, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহুর রাইয়ান, জান্নাতের একটা দরওয়াজা রয়েছে, যে দরজাটাকে বলা হয় রাইয়ান।
মুসলিম শরীফের এক হাজার একশত বারো নম্বর হাদিসের ভিতরে এসেছে, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু রাইয়ান, জান্নাতের দরওয়াজা রয়েছে রাইয়ান।
ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে কেবলমাত্র যারা রোজাদার, যারা সিয়াম পালন করবে, তারাই সেই দরজা দিয়ে প্রবেশ করবে।
কিয়ামা, কিয়ামতের ময়দানে কেবলমাত্র যারা রোজাদার, যারা সিয়াম পালন করবে, তারাই সেই দরজা দিয়ে প্রবেশ করবে।
সুবহানাল্লাহ।
লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম, এই রাইয়ান নামীয় দরজা দিয়ে অন্য কেউ প্রবেশ করতে পারবে না।
লা ইয়াদখুলু গায়রাহুম, এই রাইয়ান দরজা দিয়ে অন্য কেউ প্রবেশ করতে পারবে না।
ইকালু আইনা সাইমুন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলবেন, ও রোজাদারেরা তোমরা কোথায়?
ইকালু আইনা সাইমুন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলবেন, ও রোজাদারেরা তোমরা কোথায়?
ফায়াকুমুনা, তখন রোজাদাররা দাঁড়িয়ে যাবে।
ফায়াকুমুনা, রোজাদাররা দাঁড়িয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম, এখানে আমার সাইম যারা রোজাদার যারা তারা ছাড়া কেউ সেখানে প্রবেশ করতে পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, লা ইয়াদখুলু গায়রুহুম, এখানে আমার সায়েম যারা রোজাদার যারা তারা ছাড়া কেউ সেখানে প্রবেশ করতে পারবে না।
ফাইদা দাখালু উগলিকা, আর যখন তারা সেখানে প্রবেশ করবে ওই দরজাটাকে বন্ধ করে দেওয়া হবে।
ফাইদা দাখালু উগলিকা, আর যখন তারা সেখানে প্রবেশ করবে ওই দরজাটাকে বন্ধ করে দেওয়া হবে।
ফালাম ইয়াদখুলহু মিনহু আহাদুন, ওই দরজাটা আর কখনো কারো জন্য খোলা হবে না।
ফালাম ইয়াদখুলু আহাদুন, ওই দরজাটা আর কখনো কারো
তাহলে যারা রোজাদার জান্নাতে তাদের প্রবেশের জন্য একটা বিশেষ দরওয়াজা থাকবে, যাকে বলা হয় রাইয়ান।
তাহলে যারা রোজাদার জান্নাতে তাদের প্রবেশের জন্য বিশেষ দরওয়াজা থাকবে, রাইয়ান।
এই রাইয়ান নামীয় মর্যাদা সম্পন্ন দরওয়াজা অন্য কাউকে আল্লাহ পাক দান করবেন না রোজাদার ব্যতীত।
এই রাইয়ান নামীয় মর্যাদা সম্পন্ন দরওয়াজা কাউকে আল্লাহ পাক দান করবেন না রোজাদার ব্যতীত।
তিরমিজি শরীফের বর্ণনা সাতশত পঁয়ষট্টি নম্বর হাদিসের বর্ণনা, হযরত সাহল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
শরীফের বর্ণনা সাতশত পঁয়ষট্টি নম্বর হাদিসের বর্ণনা, সাদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, ওয়ামান দাখালা মিনহু শারিবা, আর যে ব্যক্তি ওই জান্নাতে প্রবেশ করতে পারবে, রাইয়ান নামীয় দরজা দিয়ে যারা প্রবেশ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য পানীয় রাখবেন, সুপেয় রাখবেন।
ওয়ামান দাখালা মিনহু শারিবা, আর যে ব্যক্তি ওই জান্নাতে প্রবেশ করতে পারবে, রাইয়ান নামীয় দরজা দিয়ে যারা প্রবেশ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য পানীয় রাখবেন, সুপেয় রাখবেন। অর্থাৎ ওইখানে যারা যাবে তারা আল্লাহর কাছে যা চাইবে, মনে যা চাইবে তাই তারা পান করতে পারবে।
অর্থাৎ যারা যাবে তারা আল্লাহর যা চাইবে, যা চাইবে তাই তারা পান করতে পারবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ামান শারিবা মিনহু লাম ইয়াজমা আবাদান, আর যে ব্যক্তি সেখান থেকে পান করবে কখনো সে তৃষ্ণার্ত হবে না।
শারিবা মিনহু আবাদান, আর যে ব্যক্তি সেখান থেকে পান করবে কখনো সে তৃষ্ণা হবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে তাদেরকে বিশেষ মর্যাদা দান করবেন রোজার কারণে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে তাদেরকে বিশেষ মর্যাদা দান করবেন রোজার কারণে।
রোজাদারদের জন্য পাঁচ নম্বর পুরস্কার, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষার ঢাল স্বরূপ এই রোজাকে আল্লাহ দান করেছেন।
রোজাদারদের জন্য পাঁচ নম্বর পুরস্কার, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের আগুন থেকে ঢাল রোজাকে আল্লাহ দান করেছেন।
মুসনাদে আহমদের বর্ণনা চোদ্দ হাজার ছয়শত উনসত্তর নম্বর হাদিসের বর্ণনা, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
মুসনাদ আহমদের বর্ণনা চোদ্দ হাজার ছয়শত উনসত্তর নম্বর হাদিসের বর্ণনা, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত, আসিয়ামু জুন্নাতুন ইস্তাজিনু বিহাল আবদু নার।
আসিয়ামু জান্নাতুন ইস্তাজিনু বিহাল আবদু মিনান নার। নবীজি বলেন, রোজাটা হলো ডাল স্বরূপ সয়েম রোজাদারদের জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, মুক্তির জন্য ডাল স্বরূপ।
নবীজি বলেন, রোজাটা হলো ডাল স্বরূপ সায়েম রোজাদারদের জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য ডাল স্বরূপ।
ওহু আলী ওয়ানা উজজি বিহি, নবীজি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই রোজাটা আমার জন্য, এর প্রতিদান আমি আল্লাহ নিজে দান করব।
বিহি, নবীজি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রোজাটা আমার জন্য, এর প্রতিদান আমি আল্লাহ নিজে দান করব।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন যারা সয়েম, যারা রোজাদার, তাদেরকে ছয় নম্বর যে পুরস্কার দান করবেন, মুসনাদে আহমদের ছয় হাজার ছয়শত ছাব্বিশ নম্বর হাদিসের বর্ণনা।
রব্বুল আলামিন যারা রোজাদার ছয় নম্বর যে পুরস্কার দান করবেন, মুসনাদ আহমদের ছয় হাজার ছয়শত ছাব্বিশ নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসিয়াম ওয়াল কুরআনু ইয়াশফিআন
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসিয়াম ওয়াল কুরআন
আস-সিয়ামু ওয়াল কুরআন ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের কঠিন ময়দানে কোরআন এবং সিয়াম, কোরআন এবং রোজা কিয়ামতের ময়দানে বান্দা বান্দিদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে।
কিয়ামতের কঠিন ময়দানে কোরআন এবং সিয়াম, কোরআন রোজা কিয়ামতের ময়দানে বান্দা বান্দিদের আল্লাহর কাছে সুপারিশ করবে।
সুবহানাল্লাহ। কোরআন এবং রোজা আমাদের জন্য কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করবে।
কোরআন রোজা আমাদের জন্য কিয়ামতের আল্লাহর কাছে সুপারিশ করবে।
ইয়াকুলু সাম ইয়াকুলু সিয়াম, রোজা বলবে আয়া রব্বি মানাআতুহু তুআম ওয়াশ-শাহওয়াম, আয় আল্লাহ আমি আপনার এই বান্দা বান্দিকে আমি খাবার থেকে বিরত রেখেছি, আমি দুনিয়ার প্রবৃত্তি থেকে তাদেরকে বিরত রেখেছি।
সিয়াম আয়া রব্বি মানাআতুহু আত-তাআম ওয়াশ-শারাব। আয় আল্লাহ, আমি আপনার এই বান্দা বান্দিকে খাবার থেকে বিরত রেখেছি, আমি দুনিয়ার প্রবৃত্তি থেকে তাদেরকে বিরত রেখেছি।
ফাশাফানি ফিহি, আমার সুপারিশ তার ব্যাপারে আপনি কবুল করুন।
ফাশাফাআনি, আমার সুপারিশ তার ব্যাপারে আপনি কবুল করুন।
ওয়াকুলুল কোরআন, কোরআন কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করবে আল্লাহর বান্দা বান্দিদের ব্যাপারে।
ওয়ায়াকুলুল কোরআন, কোরআন কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করবে আল্লাহর বান্দা বান্দিদের ব্যাপারে।
আল্লাহর কাছে ডাক দিয়া বলবো, ওয়াকুলুল কোরআন মানাআতুহুন নাওম, রাতের বেলায় তাকে ঘুমটাকে আমি নিষেধ করে দিয়েছি।
আল্লাহর কাছে ডাক দিয়া বলবো, কোরআন মানাআতুহুন নাওম, রাতের বেলায় তাকে ঘুমটাকে আমি নিষেধ করে দিয়েছি।
অর্থাৎ রাতে এসে দাঁড়াইয়া দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত করত, কিয়ামুল লাইল আদায় করত, নামাজ আদায় করত।
অর্থাৎ রাতে এসে দাঁড়াইয়া দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত করত, কিয়ামুল লাইল আদায় করত, নামাজ আদায় করত।
ফাশাফানি, আমার সুপারিশ কবুল করেন।
আমার সুপারিশ কবুল করেন।
ক্বালা ফায়ুশাফফাআনি লাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন ফায়ুশাফফাআনি, কোরআন এবং রোজার সুপারিশ আল্লাহ পাক কবুল করে নেবেন।
ক্বালা ফায়ুশাফফাআনি লাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন ফায়ুশাফফাআনি, কোরআন রোজার সুপারিশ আল্লাহ পাক কবুল করে
সুবহানাল্লাহ। কোরআন এবং রোজার সুপারিশ কবুল করবেন যারা কোরআন তেলাওয়াত করে আর যারা রোজা রাখে।
কোরআন এবং রোজা সুপারিশ কবুল করবেন কোরআন তেলাওয়াত করে রোজা রাখে।
সাত নম্বর বর্ণনা সহিহ বুখারীর আটত্রিশ নম্বর হাদিসের ভিতরে উল্লেখ করা হয়েছে।
সাত বর্ণনা বুখারীর আটত্রিশ নম্বর হাদিসের উল্লেখ করা হয়েছে।
সহিহ বুখারীর দুই হাজার চোদ্দ নম্বর হাদিসের ভিতরে উল্লেখ করা হয়েছে।
সহিহ বুখারীর দুই হাজার চোদ্দ নম্বর হাদিসের ভিতরে উল্লেখ করা হয়েছে।
হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
হযরত আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত।
মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।
সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।
যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির লক্ষ্যে যারা রোজা পালন করবে, সিয়াম পালন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জিন্দেগির গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন।
যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির লক্ষ্যে যারা রোজা পালন করবে, সিয়াম পালন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জিন্দেগীর গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন।
সুবহানাল্লাহ। তাহলে রোজাদারদের সাত নম্বর পুরস্কার, রোজাদারদের গুনাহগুলো আল্লাহ পাক ক্ষমা করে দেন।
তাহলে রোজাদারদের সাত নম্বর পুরস্কার রোজাদারদের গুনাহগুলো আল্লাহ পাক ক্ষমা করে দেন।
মুসনাদে আহমদের বর্ণনা এক হাজার ছয়শত ষাট নম্বর হাদিসের বর্ণনা।
বর্ণনা এক হাজার ছয়শত ষাট নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি বলেন, মান সামাহু ওয়া কামাহু ঈমানাও ওয়া ইহতিসাবান, যারা আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে রোজা রাখে, আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে যারা তারাবি আদায় করে, খরাজা মিন মিনাদ যুনুবি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, তাদের আমলনামা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগুলোকে এমনভাবে ঝরে দেন, কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, যেমন সন্তান দুনিয়ার জমিনে প্রসব করার পরে, দুনিয়ার জমিনে সন্তান আগমন করার পরে যেমন তার কোনো গুনাহ থাকে না, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লক্ষ্যে রোজা পালন করবে তাদের আমল নামাও সেইভাবে গুনাহ থাকে না।
নবীজি বলেন, মান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান, যারা আল্লাহর সন্তুষ্টি রোজা রাখে, আল্লাহর সন্তুষ্টি যারা তারাবি আদায় করে, তাদের আমলনামা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগুলোকে ঝরে দেন, কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, যেমন সন্তান দুনিয়ার জমিনে প্রসব করার পরে দুনিয়ার জমিনে সন্তান আগমন করার পরে যেমন তার থাকে না, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লক্ষ্যে রোজা পালন করবে তাদের আমলনামাও সেভাবে গুনাহ থাকে না।
আল্লাহ রোজাদারদেরকে বেগুনাহ মাসুম হিসেবে কবুল করেন, সুবহানাল্লাহ।
আল্লাহ রোজাদারদেরকে বেগুনাহ মাসুম হিসেবে
আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারদের গুনাহগুলো ক্ষমা করে তাদেরকে নিষ্পাপ করে দেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারদের গুনাহগুলো ক্ষমা করে তাদেরকে নিষ্পাপ করে দেয়।
প্রিয় ভাইয়েরা আমার, আট নম্বর পুরস্কার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারীর বর্ণনা এক হাজার নয়শত চার নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের এক হাজার একশত একান্ন নম্বর হাদিসের বর্ণনা, ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিন মিসকি, রোজাদারদের মুখের দুর্গন্ধটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মিসকে আম্বরের মতন সুঘ্রাণ করে দেন।
ভাইয়েরা, আমার আট নম্বর পুরস্কার সাল্লাম বলেন, সহিহ বুখারীর বর্ণনা এক হাজার নয়শত চার নম্বর হাদিসের বর্ণনা, মুসলিম শরীফের এক হাজার একশত একান্ন নম্বর হাদিসের বর্ণনা, লিস-সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকি, রোজাদারদের মুখের দুর্গন্ধটাকে আল্লাহ রব্বুল আলামিন আম্বরের মতো দেন।
নয় নম্বর পুরস্কার, আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারদের জন্য দুইটা এমন মুহূর্ত রেখেছেন, দুইটা এমন সময় রেখেছেন যে দুইটা সময় রোজাদারদের জন্য বড় আনন্দের সময়।
নয় নম্বর পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারদের জন্য দুইটা এমন মুহূর্ত রেখেছেন, দুইটা এমন সময় রেখেছেন দুইটা সময় রোজাদারদের জন্য বড় আনন্দের সময়,
দুইটা সময় রোজাদারদের জন্য বড়ই আনন্দের সময়।
সময় রোজাদারদের জন্য বড় আনন্দের সময়।
সহিহ বুখারীর বর্ণনা, সহিহ বুখারীর এক হাজার নয়শত চার নম্বর হাদিসের বর্ণনা, লিসাইমি ফারহাতানি, রোজাদারদের জন্য দুইটা মুহূর্ত রয়েছে আনন্দের।
সহিহ বুখারীর বর্ণনা, এক হাজার নয়শত নম্বর হাদিসের বর্ণনা, রোজাদারদের জন্য দুইটা মুহূর্ত রয়েছে আনন্দের।
ইফরাহুমা ইদা আফতারা ফারিহা, এক নম্বর আনন্দ হলো সারাদিন রোজা রাখার পরে যখন সামনে ইফতার যখন আয়োজন করা হয়, ইফতারের আগ মুহূর্তের এই সময়টা রোজাদারদের জন্য বড় আনন্দের সময়, ঠিক কিনা?
এক নম্বর আনন্দ হলো রোজা রাখার পরে যখন সামনে ইফতার যখন করা হয়, আগ মুহূর্তের এই সময়টা রোজাদারদের জন্য বড় আনন্দের সময় কিনা।
সারাদিন রোজা রাখার পরে সামনে ইফতার আসার পরে একটা আনন্দ রোজাদারদের জন্য।
রাখার পরে ইফতার আসার পরে একটা আনন্দ রোজাদারদের জন্য।
দুই নম্বর, ওয়াইদা লাকিয়া রাব্বাহু ফারিহা বিসাওমিহি, দুই নম্বর পুরস্কার হলো, দুই নম্বর আনন্দ হলো যখন তারা তাদের রবের সাথে মোলাকাত করবে, তাদের রবকে সরাসরি দেখতে পারবে, তখন তারা আনন্দিত হয়ে যাবে, সুবহানাল্লাহ।
পুরস্কার হলো, দুই নম্বর আনন্দ হলো রবের সাথে মুলাকাত করবে, তাদের রবকে সরাসরি দেখতে পারবে, তারা আনন্দিত।
তাহলে রোজাদারদের জন্য দুইটা আনন্দ, একটা হলো ইফতারের মুহূর্তে আনন্দ, আর একটা হলো রবের সাথে যখন তারা মোলাকাত হবে।
তাহলে রোজাদারদের জন্য দুইটা আনন্দ, একটা হলো ইফতারের মুহূর্তে আনন্দ, আর একটা হলো রবের সাথে যখন তারা মুলাকাত হবে।
তার মানে কি, রোজাদাররা রোজার বিনিময়ে তাদের রবের সাথে মোলাকাত করতে পারবে, সুবহানাল্লাহ।
তার মানে কি, রোজাদাররা রোজার বিনিময়ে তাদের রবের সাথে মুলাকাত করতে পারবে, সুবহানাল্লাহ।
তখন এই রোজার বিনিময়ে পুরস্কার যখন পাবে রবের পক্ষ থেকে, রবের মোলাকাত, তখন তারা আনন্দিত হবে।
তখন এই রোজার বিনিময়ে পুরস্কার যখন পাবে রবের পক্ষ থেকে মুলাকাত, তখন তারা আনন্দিত হবে।
ওয়াফি রিওয়ায়াতিন ইদা লাকিয়াল্লাহ, যখন তারা আল্লাহর মুলাকাত পাবে তখন তারা আনন্দিত হবে।
আল্লাহর মুলাকাত পাবে তখন হবে।
রোজাদারদের জন্য দশ নম্বর পুরস্কার, ইবনে হিব্বান তিন হাজার চারশত উনত্রিশ নম্বর হাদিসের বর্ণনা।
রোজাদারদের জন্য দশ নম্বর পুরস্কার। হিব্বান হাজার চারশত উনত্রিশ নম্বর হাদিসের বর্ণনা।
জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল, নবীজির কাছে একজন ব্যক্তি আসলেন আর ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন শাহিদতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি যদি এই কথার উপরে সাক্ষ্য দেই যে আপনি আপনি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওয়া আন্নাকা রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রাসূল, আমি যদি এই কথা বলি, সাক্ষ্য প্রদান করি, ওয়া সাল্লাইতু সালাতাল খামসা, আর যদি পাঁচ ওয়াক্ত নামাজ আমি আদায় করি, ওয়া আদাইতু যাকাতা, আর যদি আমি যাকাত আদায় করি, ওয়া সুমতু রমাদানা, রমজানের রোজা যদি আমি পালন করি, ওয়া কুমতুহু, আর রমজান যদি আমি তারাবির সালাত আদায় করি, ফাবিম্মান আনা, তাহলে আমি কার দলভুক্ত হব?
জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল, নবীজির কাছে একজন ব্যক্তি আসলেন আর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন শাহিদতু লা ইলাহা ইল্লাল্লাহ, আমি যদি এই কথার উপরে সাক্ষ্য দেই যে আপনি আপনি ছাড়া কোনো মাবুদ নাই, রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রাসূল, আমি যদি এই কথা বলি, সাক্ষ্য প্রদান করি, সালাতাল খামসা, আর যদি পাঁচ ওয়াক্ত নামাজ আমি আদায় করি, ওয়া আদাইতু যাকাত, আর যদি আমি যাকাত আদায় করি, ওয়া সুমতু রমজানা, রমজানের রোজা যদি আমি পালন করি, আর রমজান যদি আমি তারাবির সালাত আদায় করি, আনা, তাহলে আমি কার দলভুক্ত হব?
আমি যদি আল্লাহকে, আল্লাহ এক এই কথার উপরে সাক্ষ্য প্রদান করি, আপনি আল্লাহর রসুল এই ব্যাপারে সাক্ষ্য প্রদান করি, আমি রোজা রাখি, নামাজ পড়ি, আমি যাকাত প্রদান করি, এখন বলেন আমি কোন দলভুক্ত হব?
আমি যদি আল্লাহকে, আল্লাহ এক সাক্ষ্য প্রদান করি, আপনি আল্লাহর রাসূল এই ব্যাপারে সাক্ষ্য প্রদান করি, আমি রোজা রাখি, নামাজ পড়ি, যাকাত প্রদান করি, এখন বলেন আমি কোন দলভুক্ত হব?
এবার নবীজি বললেন, ক্বালাম মিনাস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা, তুমি এই আমলগুলো করার কারণে সিদ্দিক এবং শহীদদের সাথে তুমি দলভুক্ত হয়ে যাবে।
এবার নবীজি ক্বালাম এই আমল করার কারণে এবং শহীদদের সাথে তুমি
সুবহানাল্লাহ।
আল্লাহ।
তাহলে তারা যারা নামাজ, রোজা, হজ, যাকাত আদায় করে তারা কিয়ামতের ময়দানে কাদের দলভুক্ত হবে?
যারা নামাজ, রোজা, হজ, যাকাত আদায় করে তারা কিয়ামতের ময়দানে কাদের দলভুক্ত হবে?
সিদ্দিকিনদের দলভুক্ত হবে এবং যারা শহীদ তাদের দলভুক্ত হয়ে যাবে।
হবে এবং যারা শহীদ তাদের দলভুক্ত হয়ে যাবে।
এগারো নম্বর পুরস্কার, আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারদের দোয়া কবুল আর মঞ্জুর করে নেন।
পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারদের দোয়া কবুল আর মঞ্জুর করে নেন।
ইবনে মাজার এক হাজার সাতশত তেপ্পান্ন নম্বর হাদিসের বর্ণনা, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, ইন্না লিস-সাইমি ইনদা ফিত্রিহি মা তুরাদ্দু, রোজাদারদের জন্য ইফতারের যে মুহূর্ত রয়েছে ওই মুহূর্তের সময়টা বড় বরকতময়।
এক হাজার সাতশত তিপ্পান্ন নম্বর হাদিসের বর্ণনা। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, ইন্না লিস-সাইমি ইনদা ফিত্রিহি মা তুরাদ্দু, রোজাদারদের জন্য ইফতারের যে মুহূর্ত রয়েছে ওই মুহূর্তের সময়টা বড় বরকতময়।
ওই সময় বান্দা বান্দিদের কারো দোয়াকে আল্লাহ ফেরত দেন না।
ওই সময় বান্দা বান্দিদের কারো দোয়াকে আল্লাহ
সুবহানাল্লাহ। এই জন্য ইফতারের পূর্বে আমরা একটু আগের থেকে ইফতারকে সামনে নিয়ে বসে যাব আর দোয়া করব।
ইফতারের পূর্বে আমরা আগে থেকে ইফতারকে সামনে নিয়ে বসে যাব আর দোয়া করব।
ওই সময় কারো দোয়া আল্লাহ ফেরত দেন না, আল্লাহ পাক ওই সময় দোয়া কবুল করে নেন।
ওই সময় কারো দোয়া আল্লাহ ফেরত দেন না, আল্লাহ পাক ওই সময় দোয়া কবুল করে নেন।
তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত আটানব্বই নম্বর হাদিসের বর্ণনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম, তিনজন ব্যক্তি যাদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরত দেন না।
তিন হাজার পাঁচশত আটানব্বই নম্বর হাদিসের বর্ণনা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সালাসাতুন লা দাওয়াতুহুম। রব্বুল আলামিন ফেরত দেন না।
আল ইমামুল আদিল, এক নম্বর হলো ন্যায় পরায়ণ বাদশাহ, দুই নম্বর ওয়াসাইম রোজাদার হাত্তা ইফতারাম, রোজাদারদের দোয়ার দোয়া যতক্ষণ পর্যন্ত ইফতার না করে ইফতারের পূর্ব মুহূর্ত পর্যন্ত।
ইমামুল আদিল এক নম্বর হলো ন্যায়পরায়ণ বাদশাহ, দুই নম্বর রোজাদার হাত্তা ইফতারা, রোজাদারদের দোয়া দোয়া যতক্ষণ পর্যন্ত ইফতার না করে ইফতারের পূর্ব পর্যন্ত।
ওয়া দাওয়াতুল মাজলুম, তিন নম্বর হলো নিপীড়িত ব্যক্তি, অত্যাচারিত ব্যক্তি, যার উপরে জুলুম করা হয়েছে, এমন মাজলুম ব্যক্তি যদি দোয়া করে তাদের দোয়া আল্লাহ পাক ফেরত দেন না।
ওয়া দাওয়াতুল মাজলুম, তিন নম্বর হলো নিপীড়িত ব্যক্তি, অত্যাচারিত ব্যক্তি যার উপর করা হয়েছে, মাজলুম ব্যক্তি যদি দোয়া করে তাদের দোয়া আল্লাহ পাক
সুবহানাল্লাহ। এই তিন শ্রেণীর ব্যক্তির দোয়া আল্লাহ পাক কবুল করেন, ফেরত দেন না।
তিন শ্রেণীর ব্যক্তির দোয়া আল্লাহ পাক কবুল করেন, ফেরত দেন না।
এক নাম্বার হলো যারা ন্যায়পরায়ণ বাদশাহ, দুই নাম্বার যারা সায়েম রোজাদার, তিন নাম্বার যারা মাজলুম, আল্লাহ পাক তাদের দোয়াগুলো কবুল আর মঞ্জুর করেন।
এক নম্বর হলো যারা ন্যায়পরায়ণ বাদশা, দুই নাম্বার যারা রোজাদার, তিন নাম্বার যারা মাজলুম, আল্লাহ পাক মঞ্জুর করেন।
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারদের জন্য তার রহমতের দোয়ারগুলো আল্লাহ খুলে দেন।
ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারদের জন্য তার রহমতের দুয়ার দেন।
ওয়া ইজ্জাতি, নবীজি বলেন, আল্লাহর জাতের কসম, লা আনসুরান্নাকা ওয়ালাউ বাদা হিন।
নবীজি বলেন, আল্লাহর জাতের কসম,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অবশ্যই তোমাদেরকে সাহায্য করব, ওয়ালাউ বাদা হিন, একটু বিলম্ব হলেও, বিলম্ব হলেও আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব।
বলেন, অবশ্যই তোমাদেরকে সাহায্য করব, ওয়ালাউ বাদা হলেও আল্লাহ তোমাদেরকে সাহায্য করব।
বারো নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন রোজার দ্বারাতে যাদের অন্তরের ভিতরে হিংসা আছে, বিদ্বেষ আছে, রোজার দ্বারাতে হিংসা বিদ্বেষকে আল্লাহ দূরীভূত করে দেন।
বারো নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন রোজার দ্বারাতে যাদের অন্তরের ভিতরে হিংসা আছে, বিদ্বেষ আছে, রোজার দ্বারাতে হিংসা বিদ্বেষকে আল্লাহ দূরীভূত করে দেন।
মুসনাদে আহমদের বর্ণনা দুই হাজার তিনশত সত্তর নম্বর হাদিস, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
বর্ণনা দুই হাজার তিনশত নম্বর হাদিস, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, শাহরুস সবরি, এই রোজাটা হলো সবরের, মাসটাই হলো সবরের মাস।
সাওমু শাহরিস সবরি, এই রোজাটা হলো সবরের, এই মাসটাই হলো সবরের মাস। ওয়া সালাসাতু আইয়ামিন মিন কুল্লি শাহরিন, মাসের ভিতরে তিনটা দিন রয়েছে যেটাকে বলা হয় আইয়ামে বিশ, রোজা ছাড়াও অন্য অন্য মাসে তেরো, চোদ্দ, পনেরো।
ওয়াসালাসাতু আইয়ামিন শাহরিন, মাসের ভিতরে তিনটা যেটাকে বলা হয় আইয়াম, রোজা ছাড়াও অন্য অন্য মাসে তেরো, চোদ্দ, পনেরো।
তেরো নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন যারা রোজাদার তাদেরকে যে পুরস্কার দান করবেন আল্লাহর নৈকট্য তারা লাভ করতে পারবে।
তেরো নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন যারা রোজাদার তাদেরকে পুরস্কার দান করবেন আল্লাহর নৈকট্য তারা লাভ করতে পারবে।
মুসনাদে আহমদের বর্ণনা বাইশ হাজার একশত চল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
আহমদের বর্ণনা বাইশ হাজার একশো চল্লিশ নম্বর হাদিসের বর্ণনা।
হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত।
কুলতু ইয়া রাসূলুল্লাহ, তিনি বলেন, আমি নবীকে জিজ্ঞেস করলাম আমাকে এমন একটা আমলের কথা বলে দেন, মুরনি বিআমালিন ক্বালা আলাইকা বিস-সাওম, নবীজি বললেন রোজা রাখো, ফাইন্নাহু লা ইদ্দা লাহু, কারণ রোজার সমকক্ষ অন্য কোনো আমল হয় না, রোজার সমকক্ষ অন্য কোনো আমল হয় না, সুতরাং তোমরা সিয়াম পালন করো, রোজা পালন করো।
ইয়া রাসূলুল্লাহ, এবার আমি জিজ্ঞেস করলাম, আমাকে এমন একটা আমলের কথা বলে দেন। ক্বালা আলাইকা বিস-সাওম, বললেন রোজা রাখো, লা ইদ্দা লাহু, রোজার সমকক্ষ রোজার সমকক্ষ হয় না, তোমরা সিয়াম পালন করো, রোজা পালন করো।
তাহলে আমরা রমজানুল মুবারক আমাদের সামনে একেবারেই নিকটবর্তী, আমরা এই হাদিসগুলোর উপরে আমল করব।
তাহলে আমরা রমজানুল মুবারক আমাদের সামনে একেবারেই নিকটবর্তী, উপরে আমল করব, রমজান মুবারকের জন্য প্রস্তুতি আমরা গ্রহণ করব, রোজাদারদেরকে আমরা ইফতার করাবো, রোজা যারা সিয়াম পালন করে রোজার শেষ প্রান্তে, দিনের শেষ প্রান্তে দোয়া কবুল হয়, সেহরির সময় দোয়া কবুল করেন।
রমজানুল মুবারকের জন্য পরিপূর্ণ প্রস্তুতি আমরা গ্রহণ করব। রোজাদারদেরকে আমরা ইফতার করাবো। রোজা যারা সিয়াম পালন করে রোজার শেষ প্রান্তে, দিনের শেষ প্রান্তের দোয়া কবুল হয়, সেহরির সময় দোয়া আল্লাহ কবুল করেন। সুতরাং এই সময় যখন আমরা সেহরি খাবো তখনও আমরা কিয়ামুল লাইল তাহাজ্জুদের নামাজ আদায় করব।
এই সময় যখন আমরা সেহরি খাবো তখনও আমরা কিয়ামুল লাইল তাহাজ্জুদের নামাজ আদায় করব।
আমরা
আমরা
ওই সময় দোয়া কবুল হয়, ওই সময় আমরা দোয়া করব।
ওই সময় দোয়া কবুল হয়, ওই সময় আমরা দোয়া করব।
সর্বশেষ যে কথাটি, তারাবির নামাজ, এই তারাবির নামাজ আমরা আদায় করব।
সর্বশেষ যে কথাটি, তারাবির নামাজ, নামাজ আমরা আদায় করব।
এই তারাবির নামাজ আদায় করার দ্বারাতে রোজাটা পরিপূর্ণ হয়, রমজানের আমলটা পরিপূর্ণ হয়।
তারাবির নামাজ আদায় করার দ্বারা রোজাটা পরিপূর্ণ হয়, রমজানের আমলটা পরিপূর্ণ হয়।
সুতরাং তারাবি যদিও সুন্নত, সুন্নতটাকে আমরা কেউ পরিহার করব না।
তারাবি সুন্নত, সুন্নতটা পরিহার করব না।
তৃতীয় নম্বর হলো, এই তারাবিজ নামাজ নিয়েও আমাদের ভিতরে মতানৈক্য রয়েছে।
দ্বিতীয় নম্বর হলো এই তারাবির নামাজ নিয়েও আমাদের ভিতরে মতানৈক্য রয়েছে।
মূলত সংক্ষেপে যে কথা সেটা হলো, তারাবির নামাজ হলো বিশ রাকাত।
মূলত সংক্ষেপে যে কথা সেটা হলো তারাবির নামাজ হলো বিশ রাকাত।
তারাবির নামাজ কয় রাকাত?
কয় রাকাত?
বিশ রাকাত।
বিশ রাকাত।
আর তাহাজ্জুদের নামাজ নবীজি প্রায় ছয় রাকাত আট রাকাত আদায় করতেন।
আর তাহাজ্জুদের নামাজ প্রায় ছয় রাকাত আট রাকাত আদায় করতেন।
সুতরাং আমরা নবীজির হাদিসের উপর যদি আমল করতে চাই, তাহাজ্জুদের নামাজ আমরা আট রাকাত আদায় করব, আর তারাবির নামাজ কয় রাকাত?
সুতরাং আমরা নবীজির হাদিসের উপর যদি আমল করতে চাই, তাহাজ্জুদের নামাজ আমরা আট রাকাত আদায় করব, আর তারাবির নামাজ কয় রাকাত?
বিশ রাকাত আদায় করব।
বিশ রাকাত আদায় করব।
তাহলে নবীজির হাদিসগুলোর উপরে আমল হয়ে যাবে।
তাহলে নবীজির হাদিসের উপরে আমল হয়ে যাবে।
আমরা তো চাই যে নবীজির হাদিসের উপরে আমল হোক, কি বলেন?
আমরা তো চাই যে নবীজির হাদিসের উপরে আমল হোক, কি বলেন?
তাহলে আমরা যদি তারাবি বিশ রাকাত পড়ি, তাহাজ্জুদ যদি আট রাকাত পড়ি, তাহলেই তো সব হাদিসের উপরে আমল হয়ে গেল, আর কোনো মতানৈক্য আমাদের রইল না।
তাহলে আমরা যদি তারাবি বিশ রাকাত পড়ি, তাহাজ্জুদ যদি আট রাকাত পড়ি, তাহলে তো সব হাদিসের উপরে আমল হয়ে গেল, আর কোনো মতানৈক্য আমাদের রইল না।
আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে পড়ছি আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।